হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল শনিবার দিন বাজারে যাইতেছি, দোকানে সাইকেল নিয়ে যাইতেছি এখন। তার সকাল সকালে প্রচণ্ড গরম, গরমের মধ্যেই যাইতেছি রাইড নিয়ে করে সাইকেল নিয়ে। এটা হইতেছে আমার বাড়িতে থেকে যাওয়ার রাস্তা, সরু একটা রাস্তা। বাড়িতে থেকে বাজার পর্যন্ত মাত্র এক কিলোমিটারের একটু উপরে, তবে এক কিলোমিটার ধরা চলে, তার মধ্যে পুরাটাই হইতেছে ভাঙ্গাচোরা রাস্তা। রাস্তা যদি ভালো থাকবে তাহলে চালাইয়া মজা পাওয়া যায়, এখান থেকে মোটর সাইকেল নিয়ে যাইতে ভালো লাগে না। আর আশেপাশের ভিউ ওয়াও না, ফুল। আর আমার বাড়িতে থেকে যাওয়ার পরে এই যে এইখানে আসার পরে একটু ইটের রাস্তা, ইটের রাস্তা আসে, যেটা এখন মানে কি বলবো যে গরমের দিনে এটা একটা বিরক্তিকর রাস্তা, কারণ প্রচুর ভাইব্রেশন হয়। আর বর্ষাকালে এটা ঠিক আছে, কারণ কাদার থেকে এটা থাকা ভালো। আর এদিকের ভিউটা চেক করেন, look at this view, wow. আর আমি আস্তে আস্তে চলে আসছি আমাদের বাজারে। এই হচ্ছে বাজার, আজকে বাজারের দিন হবে এখানে। সাইকেলটা এখানে পার্ক করলাম, এখন দোকান খুলি গা। সকাল সকালে দোকানে আসছি মাত্র এক কিলোমিটার রাইড করে, সাইকেল রাইড করে, তাই আইসা একদম কি বলবো ঘাম বাইরেইতেছে। এক কিলোমিটার রাস্তা, এত গরম, এত গরমের মধ্যে সকাল সকাল আসছি, ঠিক আছে। আর আইসা একটু প্রশান্তি, একটু চা খাইলে নিজের একটু ফ্রেশ ফ্রেশ মনে হয়, ঠিক আছে। মানে জড়তা যা আছে একটা, মানে শরীরটা ইজি হয় আর কি চাটা খাইলে। মানে যারা চা খায় না তারা এই জিনিসটা ফিল করতে পারে না, যারা চা খায় তারা এই জিনিসটা ফিল করতে পারে। তো সবাই একটু চা খায় দেখবেন, যখন মানে নিজের মানে শরীর কাজ করতে চাবো না, মনে হয় আলসি আলসি ভাব, তখন এক কাপ চা হয়ে যাক, আলসি গিরি সাইরা যাবো, ঠিক আছে। বাজার থেকে চলে আসলাম, এখন বাড়িতে আছি। বাড়িতে এই জঙ্গল এলাকায় আছি। জঙ্গল বলতে বাঁশঝাড়, এই দিক দিয়ে ঠান্ডা পরিবেশ, কারণ গাছ গাছের ছায়ার মধ্যে ঠান্ডা। আর হাতে আছে যে বাজার থেকে আসার সময় কিনে নিয়েছি এগুলো মিষ্টি সদাই, এগুলো হাতে বানায়, ঠিক আছে। একটু মিষ্টি সদাই খাইয়া দেখাই কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, ভালো। এগুলোর ভিতরে রসও আছে, যেগুলো চিনি শিরা দিয়ে বানানো।
আজকে বানাইছে তো, যার কারণে একটু খাইতে ভালো লাগতেছে। যদি একদিন দেরি করে বানাই তাহলে ভালো লাগে না। যাই পল্টনে গোসল দিতে যাই, অনেক গরম। যদি পল্টন চালু আছে কিনা, যদি চালু থাকে তাহলে পল্টনে গোসল করতে যাবো। এখন চলে আসলাম পল্টন পারে। পল্টনে চলতেছে এখানে ফুল স্পিডে। এটা হইতেছে পল্টন পার। একটু পরে এখানে গোসল দেবো। দিয়ে তার আগে দেখি ওইখানে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে ওরা গোসল করতেছে কিনা। জনসংখ্যা তো দেখা গেছে। এই যে এই যে এই যে দেখো গোসল করতেছে কি করে। আমি তোমাকে গোপন ভিডিও সব ফাঁস করে দেবো। তিন মাথা আলা দেখি একটু নেই, আমি তাহলে পাকারে নামি। হ্যাঁ নামি দেখি। পল্টন বন্ধ করে দিচ্ছে, যার কারণে এখনকার পুকুরে নেমে গোসল করতে হবে। ওকে this. ও পানি খুব একটা না, পানি কমই আছে তাই না?
রোমান কো কষ্ট কে সজীব ভাই রে।
প্রচন্ড গরম, যার কারণে আর পুকুরে না নামে থাকুন গেল না। পল্টন দিছে বন্ধ করে, পিছনে আছে বডি বিল্ডার মুন্না। মুন্না এখন পুকুরে নামো,
আল্লাহ লাইভ দিতাছে।
লাইভ মানে ডাইরেক্ট। এইদিকে আছে কারা শিমুলিয়া,
শিমুলিয়া।
আর এদিকে হাসিবুল্লাহ রাশেদ। হ্যাঁ
এই এটা চিনবো মাসে কই হাজুলটা আছে।
চিন এ শিমুল, শিমুল রে চিনি অনকে কেরা আপনি এটা কই দেন যে শিমুল রে কিবা কেরা চিনুন।
ভাবছি কে আল্লাহ
নেক্সট এই ভিডিওতে কমেন্ট করবেন, ওকে?
আল্লাহ। এই যে Shimul
Viral person, Shimul viral person. যাই কোনো
বালা আমার জানা গো নিকলে জানা গো।
নিকলি তো যামুই, তুমি আরেকবার যামু, সমস্যা কি?
হ্যাঁ
এদিকে দেখাও যে তোমার চিনে কিনা মানছে শরম পাই বলে।
সরম ভাই।
ওরা এখন পানিতে খেলা খেলাধুলা করতেছে। যারা একমাত্র গ্রামে থাকে তারাই একমাত্র জানে যে এই মজাটা কেমন। ক্যামেরা হাতে নিয়ে মানে গোসল করার মজাটা একটু কম হইতেছে, তো চাইতেছে যে ক্যামেরাটা উপরে থুয়ে নই, তারপরে একটু ঝাফাঝাফি লাফালাফি করেন গেতেছে। যদি ক্যামেরার ভিতরে পানি বিঘা পরে চল্লিশ পঞ্চাশ হাজার গায়েব। ঠিক আছে, ক্যামেরা এসে থুয়ে নই, তারপরে দেখাইতেছি। কারেন্ট চলে গেছিলো, যার কারণে পল্টনে আর গোসল দেওয়া হয় নাই, তার কারণে পাকারে গোসল দেওয়া হয়েছে। পাকারে গোসল দেওয়া অনেক ভালো লাগছে, পাকারে ঝাপাঝাপি করছি, আনন্দ করছি। এখন বাইরের দিকে চলে যাইতাছি, আবার গরম লাগতেছে, বুঝতেছি না, বাড়িতে যাই ভালো পানিতে গোসল করতে হবে, তারপরে সে ঠান্ডা লাগবো। যতক্ষণ পুকুরে ছিলাম ততক্ষণ ভালো লাগছে, এখন একটু গরম লাগতেছে। সো আর কি করার, গরম তো লাগবে, গরমের দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।